আমি পদ্মচা পর্ব চার লেখিকা ইলমা বহরজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারবেন দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার তাতে মুরগির খোপরের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো বিয়াল ঘড়িটার কাঁটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামুনি দিয়েছিলেন রাজা খুব কম লোকই হাত ঘড়ি পরে দেয়াল ঘড়ি হাতে গোনা দুই তিনজনের বাড়িতে আছে পদ্মজা সূর্যের দিকে তাকে সময়ের আন্দাজ করার চেষ্টা করলে। পুরোনা বেমা দুপুরে খেয়ে ঘুম দিয়েছে পদ্মজার মায়ের রুমে উঁকে দিল হেমলাতার মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ার একমাত্র হেমলাতাই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারণ না কারণ পরমে তার সেলাই করা কাপড় আছে নিজে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথাই পদ্মজা লজ্জা পেল না আম্মা কাজ আছে পানি দিয়ে যা তার জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সদকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সদকা দেবেন বলে মনস্থির করেছেন সকালে এই পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসবে আর কথা বাড়ালেন না পদ্মা কলপার থেকে পানি নিয়ে আসে আসলে রাজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবার সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আটপাড়ার টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরগ নিয়ে কল পাড়ে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে তাকালো পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও বুঝে যায় সদকা পা বেজ মুন্না এগিয়ে আসলো দাঁতকে নিয়ে হাসল হাসিস কেন নেই মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরলো পদ্মার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তিতে হাসি মেতে উঠলো কি সুন্দর মুন্নার হাসি পদ্মচা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবো আপা আচার খাবি মুন্না হ খাইব পদ্মযা আবার হাসলো মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদ্মজার আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালো তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি পদ্মা বিষম খেলো দ্রুত এদি করি তাকিয়ে দেখলো কেউ শুনলো নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক ব্যাপার বিয়ের নামটা শুনলেই লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিস পিসিয়ে মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইছে আর বলবি না এসব যা বাড়িতে যা অত যা তরি করি করে বাড়ির ভিতরে চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো হিমতাও রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি রাঁধেই লাগবে না সাহায্য কর শুধু মন্ত্রজা চোখ ঘুরিয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্যর প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ে আয় ছিঁড়ে আনব না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই মন্ত্রজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন আপ ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বটবটি ঢ্যাঁড়স কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারপাশে ঘিরে পদ্মজার সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে যোগের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্যই নেই তার হেমলতা যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েরাকে দেখলে তার মন বিষণ্নতাই ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কালডাত পদ্মজার ঝিমঝাম গরনের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার ঔষ্টদ্বয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো শুষ্ক তিল দেখলে মনে হয় এই তিল পদ্মার এক জীবনের কান্নার কারণ প্রবণতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষক কলিম ঘরে ভুবন মোহিনী রূপসীর জন্ম হলো জন্ম মৃত্যু বিয়ে কারোর হাতে থাকে না যদি থাকতো হেমলতা মসজিদকে বিয়ে করতেন না এবং মতো রূপশীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এল আজ শুক্রবার স্কুল নেই হজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রিয়মা নামাজ পড়তে চায় না ঘুমোতে চাই হেমলতার মায়ের ভয়ে নামাজ পড়ে সে ঝিমুচ্ছে আর পড়ছে তা দেখে পদ্মজার পূর্ণা ঠোঁট টিপে হাসছে হেমলতায় বিরক্ত হন প্রেমার তো পড়া হইচ্ছে না সেই সাথে পদ্মজা পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমতে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সচকিত হলো চট করে চোখ খোলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করলো হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরের খুশি হয়ে ছুটে যায় ঘরে পূর্ণা মুখ পাহাড় করে ফেললো তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেয় না হয়তো ছোটবেলা ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সব ভুলেও যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পুরুয়া খুব দ্রুত ভুলে যায় অথচ সব কিছুই স্বাভাবিক শুধু রূপ সূর্য ওঠার সাথে সাথে মোরশেদ বাড়িতে ঢোকেন হাতে ঝাঁঝি জাহালার বর্ষি কাঁধে প্যাকেট ব্যাগ ঝোলানো ভরে মাছ ধরতে গিয়েছিলেন মুর্শিদ বাড়ি ফিরলে পূর্ণার পেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হিমলতা খুব কম মাছ আনেন মোরশেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মুর্শেদ বলার পূর্বেই পূর্ণা পেমা গামলায় নিয়ে ছুটে আসে ওঠানে মুর্শিদ কাঁধের ব্যাগ উল্টে মোর্শেদ কাঁদের ব্যাগ উল্টে ধরেন গামলার উপর বডি ট্যাংরা পাবদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজার লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা না পছন্দ করে পাবদা মাছের ভুনা। মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন মোর্শেদ বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে শোনো লতা আমার আমারে পাবদা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়ে আর রাঁধ বানা আব্বা আপনি বাড়িতে থাকবেন তাইলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মুর্শিদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন কোনো রকম অশান্তি না হইলে তো থাকবাই না গামছা নিয়ে তিনি পারে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাকে রাগে কটু কথা শোনান তখন হেমলতা মুর্শিদকে শাসান ফলস্বরূপ মুর্শেদ বাড়ি ছাড়েন মুর্শেদ নাকি বাড়ি ফিরল কোনোদিন মোর্শেদ গোসল ছেড়ে রোদ পাওয়াচ্ছিল সকালে মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটককে দেখে হাসলেন আরে মিয়া চাচা আহেন আহেন পুনারে চেয়ার আইনা খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদলা থুতু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমায়েস দিলেন এই মাইয়া যা পানি লইয়া আই অনেকক্ষণ ধইরা অনেকক্ষণ ধইরা দমটা আটকাইয়া আছে প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মোর্শেদকে বললেন খবর তো ভালোই বাবা ডারে কি বিয়া দিবা না দুই বছর যাক পড়তেছে যখন মেট্রিকটা পাশ করুক কি কেন কি কন কি কন মেজোডা না বড়ডা। তোমার বউ তো মরিচের লাহার কোনো বায়ও রাজি হয় না তুমি বোঝাও ছান পাত্র খাঁটি হীরা বাপ দাদার জমিদারি আছে মুর্শিদ আর চোখে হিমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার উপর কোনো রকম জোর জবরদস্তি তিনি করতে পারেন না হিমলতা তা হতে দিবেন না এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মুর্শিদ রশিদ কটককে নরম গলাই বললেন থাকুক না পড়ুক মায়ের জহর চাই ছেড়ি পড়ুক তাইলে পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোর্শেদ রাজি হবে তিনি মেয়ের শ্বশুরবাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছেন শুনে আসতে পারেননি আজ একটু আরামবোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদ জবাববন্দিতে তিনি আত আশাহত হলেন কটমটি গলায় বললেন যুবতী ঘরে রাহন ভালো না যখন বংশে কালী পড়ব তখনই বুঝবা কোনো মোর্শেদ এই বয়সী মাইয়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালো থাকে না পাপ কাম এদের চারপাশে ঘুর ঘুর করে বেলা থাকতে জামাই ধরাইয়া দেওয়ান লাগে বুঝছ তোমার বউ আর বোঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা ঘর বাড়ি সবকিছু বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মুর্শিদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হিমলতার পাশে গিয়ে বসেন এ শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন বিয়ে দিয়ে তিনি না তার দিচ্ছেন মসিদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বললেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মুর্শিদের তিরিক্ষিনী মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়ল রগে রগে রাগ বাকবাক করছে পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন ছেড়ি যখন রূপ দিয়া নটি হইব তখন আমার ঠেঙাও পাইব না এই ছেড়ি মজা বুঝাইব পদ্মজার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মুর্শিদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মজা তখন দৌড়ে আসে হেমলতার হাতে ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মুর্শিদ যতক্ষণ বাড়িতে থাকে তখনও খুব ভালো লাগে পুরোনা পেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতার আগে এক ঝটকাই মেয়ের হাত সরিয়ে যান তার সহ্য হয় না মুর্শিদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মর্শিদ ভালোটা কখনোই বোঝে না মানুষের কথাই নাচে সারাক্ষণ মসজিদকে একটা বাক্যেরই পূজা করে মানুষ কি বলবে মুসলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমরা থেকে ডেকে বললেন এক মাসের লাইগা ঘরটা ছাইরা লাহারি ঘরে উইটা কর কিসের দরকারের জন্য শুটিং করার লয়গা মাতব্বার বাড়ির যারা আইছে তারার বলি আমরা গো বাড়ি পছন্দ আইছে। বিরাট অঙ্কের টাকা দিবে কইছে। আমিও কথা দিয়ে আইছি কাইলি উঠবে কই আইছি এমরা তার বিরক্ত হয়ে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব দরকার পদার সামনে ম্যাট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি মোরশেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বলামনে এখন সব গুছাইয়া লোক পুরোনা আড়াল থেকে সবটা শুনছে সাত দিন হয়েছে লিখন সার চিত্রাদেবীর এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না কেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দোয়ায় দোয়াই খুব অনুনয় বিনয় করেছেন আল্লাহকে যেন লিখন সাহার চিত্রাদেবীকে স্বচক্ষে দেখতে পারে আর এখন শুনলো তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতে মরে যাচ্ছে এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশের চেয়ারটায় বসলো এরপর মগাকে বলল দারুণ চা করো তো তুমি মগা কাঁচ হয়ে আসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গিদেরকে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখায় মাতুপুর বাড়ির কামলাসে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা লিখা চিত্রাদেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগাইতে ভীষণ খুশি চিত্রার সুন্দর মুখশ্রী সামনে সবসময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রের হাসি পায় অনেক কষ্ট চেপে রাখল মগা মদন কারোর নাম হয় শ্যুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার চা ডিরেক্ট আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এই দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসেছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করলো মগা বলল ওই যে লাহারি ঘর ওইটা তো আছে লাহারি ঘর মানে কি মগার বদলে লিখন বলল। যে ঘরের অর্ধেক জুড়ে ধান ডাকা হয় আর অর্ধেক জায়গা চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরতে লাহারি ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসলো বোঝা গেছে মগা বৃষ্টি কামলে লাহারি ঘরে যাব। ঠিক আছে আই ছাপা এই লিখন যাবা ওই তো সামনেই আর আলসেমি মাগা হৈ হৈ করে উঠল না না বেডা লইয়া যাইও না না যাইতো বাড়ির মালিকের মানা আছে লিখন মগার না করার ভাব দেখে অবাক হলো চিত্রা প্রশ্ন করল মানা কেন বাড়ির বড় ছেলিডারে তো আপনারে দেখেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহার বিলাই চোখা ছেলিডারে স্কুল ছাড়া আর কোনো হানেই যাইতে দেখা যায় না বাড়ির দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেটা মানুষ না যাইতে এই ছেড়ে লইয়া বহুতটা কিচ্ছা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারের মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার পাশ দিয়ে ঘরটার ডান বামের পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে এই পর্যন্তই ছিল পদ্মজা পর্ব চার পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জ চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন